সুপথে চালাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এই উসিলায় রহম দয়া বিলায়, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাউকে সরি।
الله يا الله عبدك يلبي نداك، الله يا الله ما خاب من.
আহ, বাংলাদেশের যদি সর্বোচ্চ উচ্চতার আহ, কোনো মসজিদ আহ, বলা হয় তাহলে সেটা হচ্ছে দারুস সালাম আহ, জামে মসজিদ, আহ, যেটা আহ, বাং- আহ, বাংলাদেশের আহ, রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার সাজেক ইউনিয়নে অবস্থিত। এবং এই সাজেক ভ্যালি জানান আঠারোশো ফিট উচ্চতা সমতল থেকে, এবং সেই উচ্চতায় এই মসজিদটা আহ, অবস্থিত। এবং এই সবচেয়ে উঁচু উচ্চতার মসজিদে আহ, যদি এখানে যারা আসেন অবশ্যই নামাজ পড়ার সৌভাগ্য যদি হয় তাহলে অবশ্যই নামাজ পড়ার জন্য আপনাদের আহ্বান রইল। ধন্যবাদ সবাইকে।